এটা জায়েজ না, ওইটা কোনোদিন কর্ম হতে পারে না। কথা সুদখোরেরা বলছিল, যার জন্য আমার আল্লাহ আয়াত নাজিল করছেন, যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। তারা বলছিল ব্যবসার সুদ তো একরকম। আমার আল্লাহ কয় না, একরকম না। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, ব্যবসা আমি আল্লাহ বৈধ করছি, সুদকে আমি আল্লাহ হারাম করে দিয়েছি। ফামান জাআহু মাউইযাতুন মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ। আমি আল্লাহ রব্বুল আলামিন সুদকে হারাম করে দিলাম। আমার নসিহত যাদের কাছে পৌঁছে গেছে, আমার নসিহত শোনার পরে যেই ব্যক্তি সুদকে বর্জন করলো, প্রত্যাখ্যান করলো, ফামান জাআহু মাউইযাতুন মির রাব্বিহি ফান্তাহা, যে আমার বিধান শোনার পরে সুদকে ছেড়ে দিল, ফালাহু মা সালাফ, অতীতে কি করছে এইটা নিয়ে আর দেখার দরকার নাই, যেহেতু তওবা করছে, ছেড়ে দিয়েছে, ও আমরুহু ইলাল্লাহ, এখন তার ফয়সালা আমার আল্লাহর হাতে, আল্লাহ চাইলে তার অতীতের গুনাহ মাফ করে দিতে পারে। যেরকম সুবহানাল্লাহ। ওয়ামান আদা, কিন্তু আল্লাহর বিধান আসার পরেও যে ব্যক্তি সুদকে বর্জন করবে না, সুদের সাথে সম্পর্ক রেখে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়ার মানুষেরা রে, ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন, সুদকে আমি হারাম করে দিয়েছি। আমার এই বিধান জানার পরেও যে ব্যক্তি সুদ ছাড়া চলতে পারে না, সুদের সাথে সম্পর্ক রাখে, আমি আল্লাহ তার ব্যাপারে জানাইয়া দিলাম, অনন্তকালের জন্য ওই সুদখোর ব্যক্তিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে পৌঁছায়া দিব। যেরকম নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা, 7টা ধ্বংসাত্মক জিনিস থেকে আল্লাহ রসুল আমাদেরকে বেঁচে থাকতে বলেছেন। এই যে দানিবুস সাবআল মুবিকাত, বুখারী শরীফের হাদিস, রসুল বলছে তোমরা 7টা ধ্বংসকারী জিনিস থেকে বেঁচে থাকো। সাহাবীরা বলতেছেন ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না, হুজুর এগুলা কি কি? রাসূল বলেন এক নম্বরে আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। দুই নম্বরে ওয়াস-সিহর, জাদু টোনা থেকে তোমরা বিরত থাকবা, জাদু টোনার সাথে সম্পর্ক রাখবা না। তিন নম্বরে ওয়াকাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করবা না। চার নম্বরে ওয়া আকলুর রিবা, তোমরা সুদ খাইবা না। এই সুদের কথা আছে না নাই? 7টার মধ্যে একটা সুদ আছে না নাই? সুদ বর্জন। পাঁচ নম্বরে ও আকলু মালিল ইয়াতীম, ইয়াতীমের সম্পদ ভক্ষণ করা যাবে না। ছয় নম্বরে ওয়াত-তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, যখন ইসলামী রাষ্ট্রের স্বাধীনতা রক্ষার্থে বা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য যখন শত্রুর সাথে, বিধর্মীদের সাথে, তাগুতের সাথে যুদ্ধের সুযোগ হয়, কোন ইমানদার যুদ্ধের ময়দান থেকে পিছু হটতে পারবে না।
7 নম্বরে ওয়াকাযফুল মুহসিনাতিল মুমিনাতিল গাফিলাত, সতী সাধ্বী সরল সহজ দুর্বল মহিলার উপরে অবশ্যই মিথ্যা অপবাদ আরোপ করা যাবে না। তো এই সাতটা বলার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য একটা বলা, সেটা হচ্ছে সুদ। এই সাতটার মধ্যে সুদের কথা আছে না নাই? এই সুদখোর ছিল ইহুদি জাতি। সুদখোর কারা ছিল? ইহুদি জাতি। ইহুদিদেরকে যেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করেছেন, তার মধ্যে অন্যতম কিছু কারণ ছিল যা সূরা নিসা 160 নম্বর 161 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন,
فبظلم من الذين هادوا حرمنا عليهم طيبات أحلت لهم وبصدهم عن سبيل الله كثيرا وأخذهم الربا وقد نهوا عنه وأكلهم أموال الناس بالباطل وأعتدنا للكافرين منهم عذابا أليما।
ইহুদিরা অনেক জুলুমের সাথে সম্পৃক্ত হয়েছিল, যার জন্য অনেক বৈধ জিনিসও আল্লাহ পাক তাদের সীমা লঙ্ঘনের কারণে তাদের জন্য হারাম করে দিয়েছিল। যেমন তাদের কিছু বদ অভ্যাস ছিল, অবিসদ্দিহিম আন সাবিলিল্লাহি কাসীরা, যারা আল্লাহর পথে চলে তারা আল্লাহর পথে চলতে ইমানদারদেরকে বাধা দিত। এটা ইহুদিদের খাসিয়ত। আজও যদি কোনো মানুষ কাউকে আল্লাহর পথে চলতে, আল্লাহর বিধান মানতে বাধা দেয়, তাহলে বুঝতে হবে এদের গায়ে ইহুদিদের রক্ত প্রবাহিত। এটা ইহুদিদের স্বভাব। এরপরে আল্লাহ বলেন ওয়া আখযিহিমুর রিবা, তাদের মধ্যে আরেকটা বদ অভ্যাস ছিল, তারা সুদের লেনদেন করত। ওয়াকাদ নুহু আনহু, অথচ আমি আল্লাহ পাক তাদেরকে সুদের সাথে সম্পর্ক রাখতে নিষেধ করেছিলাম। তাহলে বোঝা গেল এই সুদের সাথে যারা সম্পর্ক রাখে তারা ইহুদিদের বংশধর। যারা বলে ঠিক না বেঠিক? এরপরে ওয়া আকলিহিম আমওয়ালান নাসি বিল বাতিল, ইহুদিরা অন্যায়ভাবে মানুষের ধনসম্পদ আত্মসাৎ করত। আজও আমাদের সমাজের মধ্যে আত্মসাৎকারী আছে না নাই? যারা অবৈধভাবে অন্যের সম্পদ আত্মসাৎ করে, বুঝতে হবে এরা হচ্ছে ইহুদিদের বংশধর। রাগ করছেন নাকি? ওয়া আ'তাদনা লিল কাফিরিনা মিনহুম আযাবান আলীমা, আল্লাহ বলেন আমি তাদের জন্য প্রস্তুত করে রেখেছি কঠিন ভয়ঙ্কর শাস্তি। সম্মানিত ভাইরা, তাইলে আওয়াজ করে বলুন, ইসরায়েলের হায়ানারা ওরা হচ্ছে অভিশপ্ত ইহুদি জাতি, সুদখোরের জাতি। নবী রাসূলদেরকে ওরা হত্যা করেছে, ইমানদারদেরকে কষ্ট দিয়েছে, আল্লাহর পথে যারা চলে তাদেরকে বাধা দিয়েছে। সেই তাদের বংশধর আজকে ইসরায়েলের হায়ানারা যারা ফিলিস্তিনের মুসলিম নারী পুরুষদেরকে তারা হত্যা করেছে, ঘরছাড়া করেছে, মাসুম বাচ্চাদেরকেও শহীদ করেছে, দুর্বল নারীদেরকেও শহীদ করেছে। দিনে রাতে, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর তারা এই জুলুম নির্যাতন করতেই আছে। আমরা যখন চুপচাপ আছি, মুসলিম বিশ্ব যখন চুপচাপ আছে, দেখছেন ইসরায়েলের জমিনে আল্লাহ রাব্বুল আলামিন গজবের আগুন পাঠিয়ে দিয়েছে।
তাই অপেক্ষায় থাকেন কোন দিন জানি এই গজবের আগুন আমাদের উপরেও চলে আসে। বলবেন আমাদের উপরে আসবে কেন? কারণ হচ্ছে আমরা এক মুসলিম আরেক মুসলমানের ভাই, তাই ভাইয়ের দায়িত্ব কি পালন করলাম? তাদের পাশে কেন দাঁড়াইতেছি না? খালি রাজপথে নেমে স্লোগান দিলে, বিক্ষোভ করলে আর কিছু ডোনেশন ফাটাইয়া দিলেই কি মুসলমান ভাইয়ের হক আদায় হয়ে যায়? প্রয়োজনে জেহাদ করতে হবে, তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য অগ্রণী ভূমিকা পালন করতে হবে। ওই জমিনে মুসলমানদের প্রথম কিবলা মসজিদুল আকসা আছে, সেই আকসার পবিত্রতা রক্ষার জন্য, ইহুদিদের হাত থেকে আকসাকে রক্ষার জন্য অগ্রণী ভূমিকা পালন করতে হবে, প্রয়োজনে জেহাদের দিকে যেতে হবে। সম্মানিত ভাইরা, আমরা কি এই দায়িত্ব পালন করতে পারছি? বরং অনেক মুসলিমরা এখনো ইহুদিদের, ইসরায়েলের গুপ্তচর হয়ে কাজ করতেছে, দোসর হয়ে কাজ করতেছে, তাদের সাথে আর্থিক লেনদেন করতেছে, ব্যবসা বাণিজ্য করতেছে। কি জবাব দিবেন? আমেরিকাতে আগুন লাগছে কয়দিন আগে, জানেন না? শুনছেন না? আমেরিকাতে আগুন লাগলো কেন? কারণ আমেরিকার প্রেসিডেন্ট হচ্ছে ইসরায়েলের ওই অভিশপ্ত ইহুদি নেতানিয়াহুর প্রাণপ্রিয় বন্ধু। ওই যে বন্ধুকে সহযোগিতা করছে, আগে তো বুঝি নাই, আগে দিছে আমেরিকায় আগুন, এরপরে এখন ইসরায়েলে আগুন জ্বলতেছে। আমার ভাইরা, শিক্ষা নিতে হবে। এখনো যদি আমরা আমাদের মুসলিম ভাই বোনদের পাশে না দাঁড়াই, সম্মানিত ভাইরা, তাহলে এই আগুন আমাদেরকেও গজব হয়ে আঘাত ধরতে পারে।